লেখাপড়ায় দিচ্ছে ফাঁকি, লেখাপড়ায় দিচ্ছে ফাঁকি, নকল করে পাশ, চাকরি করে টিটিসি আম বেকার 12 মাস। রাতে করে রাহাজানি, দিনে খেলে তাস, অন্ধকারে কত লোকের ঘটায় সর্বনাশ। ওদের ভয়ে যুবতীদের হৃদয় কাঁপে ডরে, সুযোগ পেলে পথে ঘাটে ওদের পিছু ধরে। আজে বাজে কথা বলে আর বাজায় শীষ, ভাবটি দেখায় এমন যেন বহুদিনের মিশ। মাঝে মাঝে ভয় দেখায়, ধরতে চাহে কেশ, বলে যদি প্রেম না করো করব তোমায় শেষ। সমাজের সেই দুষ্ট যারা, সমাজের সেই শয়তান যারা, বড় লোকের ছেলে, পুলিশ ওদের নাগাল পায় না, যায় না ওরা জেলে। নামধারী নেতাগণের পোষা কুকুর ওরা, তারা ওদের বাঁচিয়ে রাখে যখন পড়ে ধরা। কথা বলেন ঠিক কিনা? সমাজের সেই শয়তান যারা, সমাজের সেই দুষ্ট যারা, বড় লোকের ছেলে, পুলিশ ওদের নাগাল পায় না, যায় না ওরা জেলে। নামধারী নেতাগণের পোষা কুকুর ওরা, তারা ওদের বাঁচিয়ে রাখে যখন পড়ে ধরা। তাই তো তাদের বিচার হয় না, তাই তো তাদের বিচার হয় না, সাহস বেড়ে যায়। শহর গ্রাম রাস্তাঘাটে অঘটন ঘটায়, ধর্ষণ আর অপহরণ, ধর্ষণ আর অপহরণ, এটা ওদের কাজ। আঁচল দিয়ে যায় না ঢাকা কলঙ্কের লাজ। জাগো জাগো দেশবাসী, জাগো জাগো সমাজবাসী, শয়তানদেরকে তাড়াও, আইনের হাতে তুলে দিয়ে সমাজটাকে বাঁচাও। আইনের হাতে তুলে দিয়ে ইসলামটাকে বাঁচাও। লিল্লাহে তাকবীর।